আইনজীবীকে মারধর এবং খুনের চেষ্টার অভিযোগে যুব তৃণমূল সভাপতিকে জেলে পাঠিয়েছে আদালত। শুক্রবার মুর্শিদাবাদের লালগোলা ব্লক যুব তৃণমূল সভাপতি ফারুক আবদুল্লাহ আদালতে আত্মসমর্পণ করলেও বিচারক তার জামিনের আবেদন খারিজ করে তিন দিনের জেলের নির্দেশ দিয়েছেন। যদিও কী কারণে হামলা তা স্পষ্ট নয়। লালগোলা মহকুমা আদালতের আইনজীবী নূর মোহাম্মদ সেলিমের অভিযোগ ছিল, উনত্রিশে নভেম্বর আদালতের কাজ শেষ করে বাড়ির কাছে একটি চায়ের দোকানে চা খাবার সময় যুব তৃণমূল নেতা ফারুক আবদুল্লাহ ও তার দুই সঙ্গী জেহরুল ইসলাম এবং তাজিরুল তাকে মারধর করে, খুনের চেষ্টা করা হয় বলে অভিযোগ। এরপরে থানায় অভিযোগ জানানোর পর প্রথমে তাজিরুলকে গ্রেফতার করে পুলিশ। এরই মধ্যে শুক্রবার ফারুক আবদুল্লাহ লালবাগ মহকুমা আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিনের আবেদন করেন, কিন্তু বিচারক অভিযুক্তর আবেদন খারিজ করে দেয়। একই সঙ্গে পুলিশকে দ্রুত তদন্ত রিপোর্ট জমা দিতে বলেছেন।
ফারুক আবদুল্লাহ, আসিফ খান, এরা ইনারা সারেন্ডার করেছিলেন, ভলেন্টারি সারেন্ডার করে জামিনের দরখাস্ত করেছিল। তো আমাদের উকিল বাবু যেহেতু ন্যাচারালভাবে আমরা সমস্ত কিছু একাংশ উকিলবাবু সেলিমের পক্ষে উঠে এই বেলের অপোজ করি। আমাদের লার্নেড এপিপি সাহেবও ছিলেন, তিনিও অপোজ করেন। খুব ন্যাচারালভাবে এই ফারুক আবদুল্লাহ এবং আসিফ খান এদের দুজনকেই কাস্টডিতে নেয় লার্নেড এসিজেএম লালবাগ, এবং তাদের নেক্সট প্রোডাকশন ডেট এবং সিডি কল ফর করেছে আগামী ষোলো তারিখ।